ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকোর পর কি একটা অস্থিরতার মধ্যে পড়ে গেছে আর্জেন্টাইন ফ্যানরা। কপালে চিন্তার ভাঁজ, তাদের দলের সফলতম কোচ নাকি দলটি ছেড়ে চলে যাচ্ছেন। এর মাঝে মাদ্রিদ ভিত্তিক বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, রিয়াল মাদ্রিদে যোগ দিচ্ছেন লিওনেল স্কালোনি। স্কালোনির পরবর্তী গন্তব্য নাকি রিয়াল মাদ্রিদ। এই সমস্ত খবরের মাঝে কদিন আগে আর্জেন্টাইন সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে, আগামী সাত ডিসেম্বর কোপা আমেরিকার যে গ্রুপ পর্বে ড্র অনুষ্ঠিত হবে সেটাতে থাকছেন না লিওনেল স্কালোনি। এই খবরের পর তার দল ছাড়ার গুঞ্জন আরো জোরালো হয়েছিল, কিন্তু একটা দারুণ সুখবর হলো লিওনেল স্কালোনি আগামী সাত ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার গ্রুপ পর্বের ড্রটাই থাকছে আর্জেন্টিনার প্রতিনিধি হিসাবে, এমনটাই জানিয়েছে টিওয়াইসি স্পোর্টসের সাংবাদিক গাস্তুনেদুল। গাস্তুনেদুল এক টুইট বার্তায় এ বিষয়টি নিশ্চিত করেছে, লিওনেল স্কালোনি থাকছেন সাত ডিসেম্বর কোপা আমেরিকার ড্র অনুষ্ঠানে। এর মধ্য দিয়ে একটা বিষয় পরিষ্কার হয়েছে, আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ জানিয়েছে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া কিংবা লিওনেল স্কালোনির আর্জেন্টিনা দলটি ছাড়ার বিষয়ে যে একটা গুঞ্জন চলছে সে বিষয় নিয়ে সরাসরি লিওনেল স্কালোনির সঙ্গে যোগাযোগ করবে তারা। ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচটার পর লিওনেল স্কালোনি নিজের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনার কথা জানিয়েছিলেন গণমাধ্যমে। এরপর থেকেই গুঞ্জনটা শুরু হয়েছে, লিওনেল স্কালোনিকে ধরে রাখতে চায় আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন। সে সময় আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন জানিয়েছে লিওনেল স্কালোনির সঙ্গে সরাসরি বৈঠকে বসবে তারা। হয়তো লিওনেল স্কালোনির সঙ্গে বৈঠকে বসার ইঙ্গিত স্কালোনির কাছে পাঠিয়েছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন এবং স্কালোনিকে ধরে রাখার ব্যাপারে পজিটিভ একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন। সেই জন্যই হয়তো লিওনেল স্কালোনি নিজের সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। আগামী সাত ডিসেম্বর কোপা আমেরিকার যে ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটাই তিনি অংশগ্রহণ করবেন, উপস্থিত থাকবেন। এর মধ্য দিয়ে তার আর্জেন্টিনা দলটাতে কন্টিনিউ করার একটা প্রক্রিয়া, একটা নতুন ধাপের উন্মোচন হলো। হয়তো তিনি তার সিদ্ধান্ত পরিবর্তন করবেন, আর্জেন্টিনার সঙ্গে চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেবেন লিওনেল স্কালোনির সঙ্গে বৈঠকের পর। এমন একটা সুখবর হয়তো আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ ভক্তদের জানাতে পারবে।